Each.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রতি, প্রত্যেক, প্রত্যেকে ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে প্রোনাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক বস্তু ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রত্যেকের জন্য, প্রত্যেককে ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
এভরি, এভরিওয়ান, এপিস ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
I know about you, each and everything.